তোমাদের মাধ্যমিকের জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, সেগুলো তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তোমরা এগুলো খাতায় লিখে রাখো। দেখো, এই অধ্যায় থেকে 2 নম্বরের জন্য যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ, সেগুলো হলো, দেখো প্রথম থেকে লক্ষ্য করো, হরমোন ও স্নায়ুতন্ত্রের পার্থক্য লেখো, পিটুইটারিকে প্রভু গ্রন্থি বলে কেন, ট্রপিক চলন ও ট্যাকটিক চলনের মধ্যে পার্থক্য, মেনিনজেস কি, এর কাজ কি, গ্লুকাগন কি ইনসুলিনের বিপরীত হরমোন বলে কেন, প্রজেস্টেরন হরমোনের উৎস ও কাজ, কৃষিকাজে জিব্রেলিন হরমোনের ভূমিকা, টেস্টোস্টেরন হরমোনের উৎস ও কাজ, মাছের গমনে পটকার ভূমিকা, প্রজেস্টেরন হরমোনের উৎস আর কাজ। 3 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে দেখো, অগ্রপিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম ও তার কাজ উল্লেখ করো, মাছের সত্তরণের ক্ষেত্রে মাছের পটকার যে ভূমিকা তা লেখো। দেখো একটা কথা বলি, তোমাদের জীবন বিজ্ঞানে অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমার দিয়ে দিয়েছি, তোমরা পরবর্তী ভিডিওগুলো অবশ্যই লক্ষ্য করবে, ঠিক আছে? আর একটা কাজ করবে, এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো তোমরা লিখে নেবে। দেখো পরবর্তী প্রশ্ন, তিনের দাগে তিনের প্রশ্ন, প্রতিবর্ত চাপ কাকে বলে, প্রাথমিক জীবনের প্রতিবর্ত চাপের গুরুত্ব, ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিজেন হরমোনের ভূমিকা। এবার এখানে 5 নম্বরের জন্য দুটি প্রশ্ন ইম্পর্টেন্ট, সেটি হলো নিউরনের চিত্র অঙ্কন আর মানব চক্ষুর চিত্র অঙ্কন। তোমরা একটা কাজ করবে, মানব চক্ষুর চিত্র অঙ্কন একটু বেশি ভালো করে করার চেষ্টা করবে, 1 নম্বরটিও করবে, এই 2 নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা চলো, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট ছিল সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা আশা করি খাতায় লিখছো। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, ভিডিওটা লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পাওয়া। দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরছি। মাধ্যমিকের 2025-এ তোমরা এবার যারা মাধ্যমিক দেবে, 2025-এ এবার তোমরা যারা মাধ্যমিক দেবে তাদের জীবন বিজ্ঞানের এই দ্বিতীয় অধ্যায়ে জীবনের প্রবাহমানতা থেকে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো প্রশ্নগুলো দেখে রাখো। অটোজোম কাকে বলে, মাইটোসিস ও মিয়োসিসের পার্থক্য, মিয়োসিস কোষ বিভাজন হ্রাস বিভাজন বলে কেন, মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে কেন, ক্রসিং ওভার কাকে বলে, কোষ চক্র কাকে বলে, ক্রোমোজোম ও ক্রোমাটিড এর পার্থক্য লেখো, ক্রোমোজোম এর দুটি কাজ লেখো, মাইটোসিসকে সমবিভাজন বলে কেন, ডিএনএ আরএনএ এর পার্থক্য। দেখো ডিএনএ আরএনএ এর পুরো নামটা মনে রাখার চেষ্টা করবে। অযৌন জননের একটি সুবিধা একটি অসুবিধা লেখো, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য লেখো। 3 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে দেখো, মিয়োসিসকে কোষ বিভাজন, মিয়োসিসকে কোষ বিভাজন, সরি মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে, এটি কোথায় উৎপন্ন হয়, মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে, এটি কোথায় উৎপন্ন হয়।
পরবর্তী দেখো 2 নম্বর যে প্রশ্নটি ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের সাইটোকাইসিসের পার্থক্য লেখো, কোষ চক্রের গুরুত্ব লেখো। দেখো বানান মিস্টেক হয়ে গেছে, কালেকশন করে নিও। ডিএনএ এর রাসায়নিক উপাদানগুলো উল্লেখ করো। 5 নম্বর জনন কাকে বলে, জননের প্রয়োজনীয়তা বা গুরুত্ব উল্লেখ করো। 5 নম্বরের জন্য যে প্রশ্নটি ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে দেখো, উদাহরণসহ অযৌন জননের পদ্ধতি 5টি পদ্ধতি উল্লেখ করো। তো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই অধ্যায় থেকে তোমাদের সামনে তুলে ধরা হলো, ঠিক আছে। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়বে, আশা করছি এই বাইরে একটাও আসবে না, এগুলো ভালো করে পড়ে নিও। Thank you. লেখো, মেন্ডেলের সাফল্যের কারণগুলো উল্লেখ করো, স্বাধীন বিন্যাসের সূত্রটি লেখো, ফিনোটাইপ ও জিনোটাইপ কাকে বলে, মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছকে নির্বাচন করে কেন, প্রকরণ কাকে বলে, প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলতে কি বোঝো, অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে উদাহরণ দাও, থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলো বলো, বর্ণান্ধতা কি, এই রোগের লক্ষণ কি। দেখো বিশেষ দ্রব্য কি লেখা আছে, 2, 5 ও 7 নম্বর প্রশ্ন। এই যে 2, 5 ও 7 নম্বর যে প্রশ্ন, এই তিনটি প্রশ্ন এটা 3 নম্বরের জন্য প্রযোজ্য, বাকিগুলো ওখানে 2 নম্বরের জন্য প্রযোজ্য। অর্থাৎ তোমরা ওই 2 নম্বরের ওখানে যে 10টি প্রশ্ন দেখতে পাচ্ছ, 10টার মধ্যে এই 2, 5 ও 7 3 নম্বরের জন্য প্রযোজ্য, আর বাকি 7টি ওখানে 2 নম্বরের জন্য প্রযোজ্য থাকবে। আচ্ছা চলো 5 নম্বরের জন্য যে প্রশ্ন ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে দেখো, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটিকে চেকার বোর্ডের সাহায্যে দেখাও, এই পরীক্ষা থেকে প্রাপ্ত সূত্রগুলো লেখো। 2 নম্বর যে প্রশ্নটি ইম্পর্টেন্ট এখানে দেখো, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষাটি বিবৃত করো, এর থেকে প্রাপ্ত সূত্রগুলো লেখো। তো thank you, ধন্যবাদ সবাইকে। একটা দিয়ে দিয়েছি এই চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো বলছে, 100% গ্যারান্টি দিচ্ছি এর বাইরে একটি প্রশ্ন আসবে না। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ বাছাইকৃত important, very very most important প্রশ্নগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রশ্ন যে বেশি দেওয়া হয়েছে তাও না, বাছাইকৃত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া হয়েছে, কম কম করে দেওয়া হয়েছে। তোমরা একটা কাজ করবে, একটা খাতা কলম বের করে পারলে ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো লিখে নাও, নতুবা স্ক্রিনশট করেও নিতে পারো। দেখো পরীক্ষা আর বেশি দূরে নয়, পরীক্ষা খুব কাছে। এখানে যে ইম্পর্টেন্ট বাছাইকৃত প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো যদি তুমি না লেখো, না পড়ো, তাহলে কিন্তু তুমি এক ধাপ পিছিয়ে যাবে। তো দেখো ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো বলছি। 2 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এখান থেকে, সমসংস্থ অঙ্গ কাকে বলে উদাহরণ দাও, রুই মাছে জলে ভাসতে বা ডুবতে পটকার ভূমিকা কি, সমসংস্থ সমবৃত্ত অঙ্গের পার্থক্য, উটের আরবিসি এর অভিযোজনগত বৈশিষ্ট্য, যোগ্যতম উদ্বর্তন বলতে কি বোঝো, সুন্দরী গাছ তার দেহের অতিরিক্ত লবণ কিভাবে বের করে, পায়রার বায়ুথলির অভিযোজনের দুটি বৈশিষ্ট্য, মিসিং লিঙ্ক কাকে বলে উদাহরণ দাও, সমবৃত্ত অঙ্গের উদাহরণ দাও, ডারউইনের ত্রুটিগুলো উল্লেখ করো। দেখো এই অধ্যায় থেকে তোমাদের 2 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো বলে দিলাম। এই অধ্যায় থেকে তোমাদের 2 নম্বরের প্রশ্ন থাকবে, এই অধ্যায় থেকে তোমাদের জন্য 3 নম্বরের প্রশ্ন থাকবে, এই অধ্যায় থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্নও থাকবে।
দেখো 3 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, ডারউইনবাদ ও ল্যামার্কবাদের পার্থক্য, ক্যাকটাসের মূলের অভিযোজনগত বৈশিষ্ট্য, সুন্দরী শ্বাসমূল হবে, বানানটা একটু মিস্টেক হয়ে গেছে, সুন্দরী শ্বাসমূলের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, পায়রার বায়ুথলের অভিযোজনগত গুরুত্ব উল্লেখ করো, প্রাকৃতিক নির্বাচন তথ্য অনুযায়ী অস্তিত্বের জন্য সংগ্রাম ব্যাখ্যা করো। দেখো 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এখানে লক্ষ্য করো, বিবর্তনের সপক্ষে ঘোড়ার জীবাশ্মের গুরুত্ব বর্ণনা করো। 2 নম্বর অভিযোজন কাকে বলে, ক্যাকটাসের বাষ্পমোচন হ্রাসের জন্য কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, এখানে একটু বানান মিস্টেক হয়ে গেছে, এই কত কথাটা হবে না। চলো, রুই মাছের পটকার এবং পায়রার বায়ুথলের গুরুত্ব উল্লেখ করো, জৈব অভিব্যক্তি সম্পর্কিত ল্যামার্কের তথ্যটি সংক্ষেপে লেখো। এই চতুর্থ অধ্যায়ের এই বাছাইকৃত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদেরকে দেওয়া হলো। এই প্রশ্নগুলো তোমরা পড়বে, পরীক্ষা বেশি দূরে নয়, কথাটা মনে রাখবে। এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর উত্তর তোমরা খাতায় খুব সুন্দর করে তৈরি করবে। ধন্যবাদ সবাইকে। অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো বলছি। আমি বাছাইকৃত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা এই প্রশ্নগুলো পড়বে, ঠিক আছে? আমি 100% শিওর, মানে তোমরাও একদম নিশ্চিত থাকো, 100% নিশ্চিত থাকো যে এখান থেকে ডেফিনেটলি কনফার্ম তোমরা কমন পাবে, ঠিক আছে? আমি বাছাইকৃত খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরেছি, তো পুরো ভিডিওটা দেখো, পারলে খাতা কলম নিয়ে প্রশ্নগুলো উত্তর লেখার চেষ্টা করো। দেখো পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এখান থেকে দেখো, অভয়ারণ্যের দুটি বৈশিষ্ট্য লেখো, জাতীয় উদ্যানের দুটি বৈশিষ্ট্য লেখো, সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলো লেখো, সংরক্ষিত বনাঞ্চলের দুটি বৈশিষ্ট্য লেখো, অ্যাসমার কারণ কি, ইনসিটু সংরক্ষণের গুরুত্ব কি, জীববৈচিত্র্য হ্রাসের কারণ কি, গন্ডারের সংখ্যা কমে যাওয়ার কারণ কি। ঠিক আছে, একটা কাজ করবে তোমরা যারা এই প্রশ্নগুলোর উত্তর যেটা যেটা পারো, পারলে কমেন্টে লিখবে, আর যদি না পারো, যদি কোনো একটা প্রশ্নের উত্তর তোমার প্রয়োজন হয় বা কিছু কিছু প্রশ্নের উত্তর পারছো না তোমার প্রয়োজন হয়, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করব। তবে একটা কথা বলি, এখানে প্রশ্নগুলো দেখো আর খাতায় না দেখে লেখার চেষ্টা করো। যেটা যেটা পারো বেশ ভালো, যেটা যেটা পারছো না ওটা ওটা তুমি দাগ দাও, তাহলে এতে তোমার সুবিধা হবে, একটা প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে? দেখো আমি ইম্পর্টেন্ট বাছাইকৃত প্রশ্নগুলো তুলে ধরেছি, কাজেই তোমার সুবিধা হবে, তোমার একটা ভালো দুর্দান্ত দারুণ প্র্যাকটিস হয়ে যাবে। দেখো 3 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে, বায়োলজিক্যাল হটস্পট কাকে বলে, ভারতের যে কোনো দুটি হটস্পটের সংক্ষিপ্ত বর্ণনা দাও। অ্যামোনিফিকেশন কি, গ্রিন হাউসের প্রভাব উল্লেখ করো। সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে কেন, ইনসিটু সংরক্ষণ এক্সিটু সংরক্ষণের পার্থক্য, অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টির ফলে পরিবেশের কি কি ক্ষতি হয়, JFM বলতে কি বোঝো, প্রজাতির বিলুপ্ত ঘটনার ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর যে পরিবর্তনের প্রভাব কি, মানুষ কিভাবে নাইট্রোজেন চক্রে প্রভাবিত করে, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাবগুলি লেখো, অভয়ারণ্য সংরক্ষণ অরণ্যের পার্থক্য লেখো।
জীববৈচিত্র্যের তিনটি অর্থনৈতিক সুবিধা লেখো। দেখো 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে লক্ষ্য করো। সুন্দরবনের মিষ্টি জলের সংকটের ফলে সৃষ্ট প্রভাবগুলি আলোচনা করো। সুন্দরবনের দুটি ম্যানগ্রোভ অরণ্যের নাম ও দুটি প্রাণীর নাম উল্লেখ করো। চিত্রের সাহায্যে নাইট্রোজেন চক্রের গুরুত্ব আলোচনা করো। এইখানে যে 2 নম্বরের যে প্রশ্নটি দেখতে পাচ্ছ তোমরা, এই যে লক্ষ্য করো, তোমরা এখানে নিচে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, চিত্রের সাহায্যে নাইট্রোজেন চক্রের গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট। উপরেরটা একটু দেখে নেবে, নিচেরটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো দেখো তোমাদের এই অধ্যায় থেকে 2 নম্বর প্রশ্ন থাকবে, 3 নম্বর প্রশ্ন থাকবে এবং 5 নম্বর প্রশ্ন থাকবে। আমি বাছাইকৃত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? তোমরা এগুলো ভালো করে পড়বে, আর পারলে এখানে দেখো, আর খাতা না দেখে লেখো, এতে তোমার একটা প্র্যাকটিস হবে। আর কোনটা কোনটা না পারো ওটা দাগ দাও, আর সেই উত্তরগুলো যদি তোমার কাছে থেকে থাকে তাহলে বেশ ভালো কথা। যদি কোনো প্রশ্নের উত্তর তোমার কাছে না থাকে বা খুঁজে পাচ্ছ না, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করবো। Thank you, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অন্যান্য বিষয়ের সকল বিষয়ের প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক সুন্দর গুরুত্বপূর্ণ সাজেশন 100% কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। Thank you, ধন্যবাদ।